প্রিয় নেতার জন্মদিন উপলক্ষে কাঁচরাপাড়া স্টেশনে অর্জুন সেনার তরফে মিষ্টি বিলি। প্রিয় নেতার আদর্শ মেনে সেবামূলক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখতে বীজপুর বিধানসভা কেন্দ্রের দলীয় কর্মীরা অর্জুন সেনা নামক সংগঠন গড়ে তুলেছেন। লক্ষ্য, মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। বুধবার ৬৩তে পা দিয়েছেন জননেতা অর্জুন সিং। তার দীর্ঘায়ু ও সুস্থ জীবন কামনা করে বৃহস্পতিবার অর্জুন সেনার তরফে কাঁচরাপাড়া স্টেশনে এবং স্টেশনের বাইরে রাত কাটানো অসহায় মানুষজন এবং হকার ভাইদের মধ্যে মিষ্টি বিলি করা হয়। এই ধরনের সেবামূলক কর্মসূচি নিয়ে অর্জুন সেনা অন্যতম কর্ণধার তথা বিজেপি নেতা সন্তোষ রায় বলেন, প্রিয় নেতা অর্জুন সিংয়ের কাছে সাহায্যের জন্য কেউ গেলে খালি হাতে ফেরেন না। তাই ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে তার জন্মদিন উপলক্ষে কাঁচরাপাড়া স্টেশনের গরিব মানুষজনকে মিষ্টি মুখ করানো হয়। তিনি বলেন, গরমের হাত থেকে মৃদু স্বস্তি দিতে জলছত্র করা হবে। তাছাড়া রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, দুস্থ মেধাবী পড়ুয়াদের শিক্ষা সামগ্রী প্রদান করা হবে।
অর্জুন সিংজি কালকে জন্মদিন ছিল, উনি মানুষের জন্য অনেক করেন। ওনার বাড়িতে যে কেউ গেলে সে খালি হাতে ফিরে না। তার ছোট্ট আশীর্বাদ নিয়ে আমরা একটা ছোট্ট আজকে যতগুলো স্টেশনে গরিব লোক আছে বা রিক্সা চালক বা ভ্যান চালক বা হকার, তাদেরকে আমরা জন্মদিন উপলক্ষে একটু হালকা মুখ মিষ্টি করালাম। তাতে ওনাদের সবার আশীর্বাদ নিয়ে আমাদের সাংসদের দীর্ঘায়ু হোক, সেটাই ঠাকুরের কাছে আমরা সবাই মিলে কামনা করছি।
আপনারা কারা?
আমরা হলো অর্জুন সেনা, বিজেপি করি আমরা সবাই, অর্জুন সেনা, আমরা অর্জুন সেনা সংঘ, তার দিয়ে আমরা এই কাজটা আজকে ওপেন করলাম।
সংগঠন একটা। আর কি কি কাজ করতে চান সারা বছরে?
এরপরে আমাদের অনেকগুলো কাজ, যেমন জলছত্র আমরা করব, কদিন পর আমরা ঢালিয়াও খিচুড়ি করব, প্লাস কিছু দুচ্ছ যারা পড়াশোনা করে গরিব আছে তাদের বই পুস্তকও আমরা দেওয়ার পরিকল্পনা করেছি। সেটা আমরা আরও মানে এর থেকে আরও ভালো ভালো কাজ আমরা আগামীকালে করব।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, ওপার বাংলার মতোই এপার বাংলায় কালচার হয়ে দাঁড়িয়েছে সনাতনীদের উপর আঘাত করা। এমনকি রামনবমী শোভাযাত্রা বের করতে নাকি এবার পুলিশের অনুমতি নিতে হবে। এই তো বাংলার অবস্থা।
দেখুন দাদা, এইটা তো মানে এখানকার এখন পুরোটাই জিহাদি হয়ে গেছে, পশ্চিমবাংলাটা জিহাদি অবজেক্ট হয়ে গেছে। দেখুন আমাদের লিচু বাগানে কালকেই ওসি ফোন করে বলছেন যে আপনারা এখানে পুজো করতে পারবেন না। কেন? আপনাকে অমুক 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 তমুক পারমিশন দিতে হবে। এর আগে তো দাদা আমরা পুজো করলাম, ওখানে কোনো রকম আমাদের পারমিশন লাগলো না। হঠাৎ আজকে কি মনে হয়েছে যে ওনাকে পারমিশন দিতে হবে এত? তো এটা বুঝে দিন, যা সেকশন ওখান থেকে পাবে তাই এখানকার আইসি পুলিশ করছে, সেই কাজই করছে।
অপরদিকে বীজপুর মণ্ডল দুয়ের আহ্বায়ক সজল কর্মকার বলেন, অর্জুন সিং শুধু লড়াকু নেতা নন, উনি ব্যারাকপুরে জনতা পার্টির স্তম্ভ বটে। দরিদ্র মানুষজনের মধ্যে মিষ্টি বিলির পাশাপাশি সাধারণ মানুষকে প্রিয় নেতার পাশে থাকার আহ্বান করলাম।
গতকাল আমাদের লড়াকু নেতা ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জন্মদিন ছিল। তো আমরা ভারতীয় জনতা পার্টি পরিবারের সদস্য, অর্জুন সিং আমাদের নেতা, উনি আমাদের ভারতীয় জনতা পার্টির একটা স্তম্ভ বলতে পারেন ব্যারাকপুরে। সেই কারণে আমরা তার দীর্ঘ আয়ু কামনার্থে আজকে মানুষের কাছে মিষ্টি বিতরণ করেছি এবং মানুষের কাছে আবেদন করেছি, আপনারা আশীর্বাদের হাতটা অর্জুন সিংয়ের দিকে এবং ভারতীয় জনতা পার্টির দিকে পৌঁছে দিন, যাতে পশ্চিমবঙ্গ যে একটা সংকটের মধ্যে রয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর যেভাবে দীর্ঘদিন ধরে আঘাত হানা হচ্ছে, হিন্দুকে বিলুপ্ত করবার জন্যে যে লড়াইটা ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির প্রত্যেকটা কার্যকর্তা থেকে অর্জুনদা যেভাবে লড়ছে, শুভেন্দু অধিকারী যেভাবে লড়ছে, সেই লড়াইতে আপনারা আমাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের পাশে থেকে আমাদের আশীর্বাদ করুন, যাতে দীর্ঘদিনের যে হিন্দু সমাজ, দীর্ঘ যে হিন্দু যে জাতি, তাকে রক্ষা করে পশ্চিমবঙ্গকে আমরা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে পারি এবং হিন্দুদেরকে নিশ্চিন্তে থাকার জন্য আশ্বস্ত করতে পারি যে আপনারা নিশ্চিন্তে আছেন, ভালো আছেন, এই রাজ্যটা আমাদের হিন্দুদের রাজ্য। সেজন্যই আমরা সকলের কাছে আশীর্বাদ কামনা করেছি। আপনারা অর্জুন সিংকে আশীর্বাদ করুন, তার লড়াইতে সংগ্রামে তার পাশে থাকুন, তার শক্তি বাড়ান। সেজন্যই আমরা আজকে বিশেষ দিন, গতকাল গেছে তার জন্মদিন, সেই কারণের জন্যই আমরা আজকে এই কর্মসূচি নিই।
সনাতনীদের রক্ষার্থে শুভেন্দু অধিকারী ও অর্জুন সিংদের লড়াইতে সকলকে পাশে থাকার বার্তা দিলাম। এদিনে সেবামূলক কাজে হাজির ছিলেন বীজপুর মণ্ডল ৩-এর যুব মোর্চার সাধারণ সম্পাদক সঞ্জয় সরকার, সুশীল আগরওয়াল, রাজু দাস, সোনু সাউ, সঞ্জীব ঘোষ, শুভ্রা দাস, ভারতী মণ্ডল প্রমুখ।